হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে কমেন্ট বক্স উপরে নেবেন, যাকে বলে কমেন্ট র্যাঙ্কিং। তো আমাকে এই ভিডিওটা বানানোর জন্য অনেকেই রিকোয়েস্ট করছেন, তো তার জন্য বিশেষ করে আমি ভিডিওটা ক্রিয়েট করতেছি। তো চলুন শুরু করি, আপনাদের <clears throat> দেখে কীভাবে কমেন্ট র্যাঙ্কিং করবেন। তো প্রথমে আপনি আপনার সেটিংসে ঢুকবেন, একটু নেট প্রবলেম হয়তো বা আমার। তারপরে পাবলিক পোস্টে ঢুকবেন, আমার যেভাবে সেটিং করা আছে ঠিক এভাবে সব সেটিং করে নেবেন। তারপরে দেখছেন কমেন্ট র্যাঙ্কিং, কমেন্ট র্যাঙ্কিং আমি অলরেডি আমার চালু করা আছে, অন করা আছে, তো এটা আপনি অন করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা করার জন্য আপনাদের 18 বছরের উপরে হতে হবে, 18 বছরের নিচে হলে এটা হবে না। তো আপনাদের যদি ডেট অফ বার্থ কম থাকে তাহলে ডেট অফ বার্থ ঠিক করে একটু বেশি করে বাড়ায় নেবেন, তো 18 বছর হবে। তো আমার একটা পোস্ট দেখাই, আমি একটা পোস্ট করছি প্রমোশন আপনাদের দেখানোর জন্য। দেখেন এই পোস্টটা, দেখেন কমেন্ট বক্স আমার উপরে চলে গেছে অলরেডি কমেন্ট র্যাঙ্কিং অন করার কারণে। আর দেখেন রিপ্লাই, আমি যতগুলো রিপ্লাই করছি ততগুলোতে আমার প্রোফাইল পিক শো করছে। তো আশা করি সবাই আমার ভিডিওটা ভালো বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।